আমার বন্ধুরা কি এখনো শৈশবের ডাক নামে আমাকে ডাকে অ্যাসেম্বলির সুরফাতে বন্ধু পাঠ করা গীতা ভুল লাইনে গিয়ে ফেলা জাতীয় সঙ্গীত অকারণে ঝগড়া মারামারি শিক্ষকের শাস্তি প্রথম প্রেম বন্ধু বিয়োগ আর অসমাপ্ত অঙ্ক এই বেঞ্চ এই ক্লাসরুম পুরোনো ব্ল্যাকবোর্ড ওরা কি আজও সেই সব পুরনো গল্প মনে রেখেছে মনে রেখেছে আমাদের দুষ্টুমি আমাদের স্বপ্ন আজও যদি বেঞ্চে বসতে দাও আমি ক্লাসে শেষ চাইব স্কুল পালিয়ে বন্ধুর সাথে কাটানো আস্ত গোটা একটা দিন এই স্কুলের জানালায় মাঠের ঘাসে বাতাসের ঘ্রানে ক্লাসঘরের শব্দে বেঞ্চের গায়ে খোদাই করা নামের ভেতর আমি আমার বন্ধু আমাদের হৃদয়ের একটা অংশ চিরকাল এখানে থেকে যায় মানুষ বদলায় সময় বদলায় কিন্তু স্কুল চিরচেনা চিরদিনের মতো আপন